পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের জন্য চাকরির সুখবর। কি চাকরি সেটা বলে দিচ্ছি। পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে বেশ কয়েক হাজার গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। আর কিছুদিনের মধ্যেই সে বিজ্ঞপ্তিটা বেরোবে। যারা ভাবছেন যে আমরা ডিফেন্স লাইনে যেতে পারছি না কিংবা আদার্স কোনো চাকরি হচ্ছে না, কিন্তু এবার পশ্চিমবঙ্গে যে স্টাফ সিলেকশন কমিশন আছে তার মাধ্যমে প্রায় কয়েক হাজার চাকরির বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। সামনে আগস্ট মাসে তার বিজ্ঞপ্তি বেরোবে এবং আগস্ট থেকে তার অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। তো কি কি পদ, গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই দুটো পদের জন্য আপনারা এখন থেকে প্রস্তুতি নিতে থাকুন। যদি সঠিক গাইডলাইন নিতে চান তবে আমাদের Terget Job with Chhapkathi physical একাডেমিতে আপনাকে আসতে হবে, কারণ অনেক দিন পর এই বিজ্ঞপ্তিটা বেরিয়েছে। তো আপনারা এই সুযোগ আর হাতছাড়া করবেন না, কারণ এই চাকরির বিজ্ঞপ্তি এখন বহুদিন পর বেরিয়েছে। তাই আমরা চাইবো যে সকল ক্যান্ডিডেট আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে তারা যেন সঠিকভাবে প্রিপারেশন নিয়ে সঠিক গাইডলাইন নিয়ে এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের যে চাকরিগুলো রয়েছে তাতে তোমরা সফলতা অর্জন করো। তো আজকে আপনাদের দিকে দেখে আমাদের একাডেমির তরফ থেকে আমরা ক্লাস দিচ্ছি। তো যেসব ক্যান্ডিডেট ক্লাস করতে ইচ্ছুক তারা আমাদের এই যোগাযোগ নম্বরে কন্ট্যাক্ট করুন এবং কন্ট্যাক্ট করে আমাদের এখানে আসুন। এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, ছেলে এবং মেয়েদের জন্য উভয়ের জন্য হোস্টেলের ব্যবস্থা রয়েছে। আর কদিন পরে আমাদের হোস্টেলের উদ্বোধন হবে, সেই উদ্বোধনে আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তাই এই স্টাফ সিলেকশন কমিশনের যে বিজ্ঞপ্তি বেরোবে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের, তার জন্য প্রিপারেশন আপনাকে এখন থেকে নিতে হবে। কি সিলেবাস হবে, কিভাবে পরীক্ষা দেবেন, কি পড়তে হবে, সমস্ত কিছু আপনাদেরকে আমরা জানাবো। এবং যারা পড়তে চান তারা আসুন আমাদের Terget Job with Chhapkathi physical একাডেমিতে। আমাদের যোগাযোগ ঠিকানা আলিয়া, ছাপকাঠি, ঔরঙ্গাবাদ, মুর্শিদাবাদ।